যে যা ভাবে ভাবুক, যে যা বলে বলুক, সন্ধ্যা একবার ঠিক হয়ে যাওয়ার পর আমি ওকে ভোটে দাঁড়াতে দেব না। করতে হবে না ওকে গ্রামের লোকেদের দেখভাল। এসব করতে গিয়েই তো আজকে এই অবস্থা হলো মেয়েটার। এখন যদি বাচ্চাটার ক্ষতি হয়ে যায় কার ক্ষতি হবে? হুম, কার ক্ষতি হবে? গ্রামের লোকের না আমার। ওর যদি কিছু হয়ে যায় না, তাহলে আমি আপনাদের মধ্যে কাউকেই ছাড়বো না।
এই, তুই কার হাতে এগুলো দিয়েছিলি রে?
পরিষ্কার মনে আছে, শৈলের হাতে, তোমার হাতে।
তার মানে আমরাই ফেলেছি।
আরে বোতলগুলো ছাড়তে তোমার চলে না পিসিমা, তুমি বোতলগুলো রাস্তায় ফেলে দিচ্ছ কেন? বারবার করে কেন ফেলে দিচ্ছ?
তার কারণ হচ্ছে এই বোতলগুলোর ভেতরে যে জিনিসটা আছে না, সেই জিনিসটার কারণে সন্ধ্যার আজকের অবস্থাটা, তাই আমরা প্রমাণ মুছে ফেলতে চেয়েছি।
কি বল? হ্যাঁ, তার মানে এগুলো খাইয়েছো সন্ধ্যাকে, আর তখনই সন্ধ্যার পে বাবা তোমাদের পেটে পেটে এত।
সন্ধ্যা তারা সোম থেকে রবি সন্ধ্যে সাড়ে সাতটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।